Hello guys, welcome to my channel. তা আপনারা দেখছেন মুন্নি লাইফস্টাইল চ্যানেলে। তা আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা আজকে হচ্ছে গঙ্গা পুজো। তা গঙ্গা পুজোর দিন আমাদের রান্নাবাড়ি নেই। এই দেখো সকালে হচ্ছে পরোটা কচুরি নিয়ে এসেছি, নিয়ে এসে খেয়েছি। খেয়ে দিয়ে এখন দেখো ঘরে শুয়ে আছি, ছেলে ব্যায়াম প্র্যাকটিস করছে। তা বিকেলে যাব, ওর বাবা তো বাড়ি নেই, হাটে গেছে। তা বিকেলে সবাই মিলে যাব গঙ্গা পুজো, গঙ্গায় ঠাকুর দেখতে, মেলা হয়, মেলা দেখতে। তার আগে যাব, ছেলের হচ্ছে ব্যায়ামের স্কুলে 4টে 4:30 থেকে ব্যায়ামের প্র্যাকটিস আছে, প্র্যাকটিস করতে যাবে। দিয়ে ওখান থেকে একবারে মানে রেডি হয়ে যাব ব্যায়ামের স্কুলে, ওখানে ব্যায়াম প্র্যাকটিস করে নিয়ে ওদিক দিয়ে চলে যাব হচ্ছে ঠাকুর দেখতে। তা চলো সঙ্গে থাকো, কেউ মানে ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এই আশা রাখছি তোমাদের থেকে। তা চলো আবার কথা।
এই যে গাই শোনো শোনো, আমাদের শান্তিপুরে একটা খুশির খবর আছে। তা তোমরা কে কে খুশি হয়েছে বলো? এই দেখো আমাদের শান্তিপুরে বৃষ্টি এসে গেছে, এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তা তো বলো আমার সাথে সাথে তোমরা কে কে খুশি হয়েছে বলো বলো বলো।
এই যে গাইজ আবারও ফিরে এলাম তোমাদের সাথে। তাই দেখো রেডি হয়ে গেছি, এই যে আমার ড্রেস এটা, তা রেডি হয়ে গেছে। এখন যাব হচ্ছে ব্যায়ামের স্কুলে। তাই দেখো ব্যায়ামের ছেলেকে রেডি করছি, এই যে পাউডার মাখিয়ে দিয়েছি। তো ছেলেকে নিয়ে যাব প্রথমে হচ্ছে ব্যায়ামের স্কুলে, তারপরে হচ্ছে ব্যায়াম প্র্যাকটিস করিয়ে 6টা 6:30 নাগাদ যাব তোমার হচ্ছে মেলায়। তা চলো মেলায় গিয়ে আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরকেও ঠাকুর দর্শন করাবো। তা কি ঠাকুর তোমাদের তো প্রথমেই বলে দিয়েছি। তো গাড়ি চালাচ্ছে, চলো আবার পরে কথা হবে। ধর এটা ধর। এই যে আমরা চলে এসেছি, আবার রাখছি, আবার পরে কথা হবে। এই যে গাইজ বলেছিলাম ছেলেকে নিয়ে ব্যায়ামে আসছি, এই দেখো এরা পিটি করছে, চলে এসেছি। তা হচ্ছে চলো এরা ব্যায়াম করে নিক, তারপরে আবার যেখানে যাব সেখানে তোমাদের সাথে কথা হবে।
দাও, কেমন করে দাও, মাটিতে হাত দাও, মাটিতে হাত দাও। হ্যাঁ, ওপরে দেখাও, ওপরে দেখাও। হ্যাঁ, ভেরি গুড। ফাইন। দুটো হাত সামনে, দুটো পা পেছনে করো। হ্যাঁ,
এই যে আমরা এখন যাচ্ছি ঠাকুরদের। এই দেখো এই জায়গায় বাউল গান হচ্ছে, আর কত দর্শক দেখো গাইজ, রাস্তায় লোক দেখো। ওদিকে গান হচ্ছে ওদিকে বেশি, আবার এদিকে এখানে একটু ফাঁকা, আবার দূরে আছে লোক। যে ওরা ভাই বোন যাচ্ছে, তার সামনে বাবা যাচ্ছে। আমাদের ব্যায়াম ছিল বলে আসতে দেরি হয়ে গেল। এই যে যেতেই প্রথমে পড়লো হচ্ছে একটা শিব মন্দির, শিব ঠাকুর।
নিতেই পারবো না এখন, আর ব্যাগ আছে, সাইকেল আছে।
এই যে এখন সব ফাঁকা হয়ে গেছে, অনেক লোকজন তো। ওইদিকে আছে নাকি, ওইদিকে খাওয়াচ্ছে, ওইদিকে মনে হয় খিচুড়ি খাওয়ার ব্যবস্থা। এদিকে আর একটা ঠাকুর আছে, অনেকগুলো আছে, তুলতে পারিনি। এই দুটো আমরা এসেছি, এখন রাত হয়ে গেছে। হ্যাঁ, আবার যেতে যেতে আবার দাঁড়ালাম, মেয়ে জিলিপি খাবে বললো, আবার এই যে মিষ্টির দোকান থেকে জিলিপি নিলাম। এই যে এটা ঘাট খেয়ে আগাট থেকে এলাম, ওই যে দূরে একটা ওখানে। এই যে এখন বাজে রাত্রি 10টা, এই যে ঠাকুর নিয়ে
বাজে কোন সে ব্রজপুরে রাধা কেঁদে ফিরে কদম তলিতে সে বাঁশির সুরে। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে রাধা কেঁদে ফিরে কদম তলিতে সে বাঁশির সুরে।
ওই সিঁড়িতে আসিলি এখানে ধরার মতো নাই।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।